আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কি? পলিথিন। কলা নিতে গেছিলাম, তো কলা আলাম আমারে বললাম কলা দিতে, কলা দিছে ঠিকই, কিন্তু সেখানে ওই শপের মতো, শপে যে এখন পাটজাত দ্রব্য ব্যাগ ব্যবহার করা হচ্ছে, এখানে কিন্তু সেটা নেই। এখানে পলিথিন। কাঁচা বাজার করতে গেছি, সেখানেও পলিথিন। তো বাজার যা শুধু ওই শপে পলিথিন বন্ধ করে কোনো কাজ হবে না, দেশ সংস্কার হবে না। আমাদের উপদেষ্টা মহোদয়গণ তারা এদিকে একটু দৃষ্টি দেবেন, কেননা আমাদের পরিবেশ রক্ষার জন্য হলেও এই পলিথিন বন্ধ করার উদ্যোগ নিয়েছেন আপনারা, এটাতে আমরা সাধুবাদ জানাই। আমরা আপনাদের সাহায্য করব এই কাজের জন্য। আমি চাই নাই এটা নিতে, আমি অবশ্য আমার ব্যাগ ছিল না বিধায় আমি এটা নিয়েছি। আপনারা শুধু ওই বাজারে গিয়ে যদি মনিটরিং করে এটা বন্ধ করতে চান, তাহলে আমার মনে হয় আপনারা এটা ব্যর্থ হবেন। এই পলিথিন যদি আপনারা বন্ধ করতে চান, সর্বপ্রথম এই পলিথিন যেখানে উৎপাদন হয়, যে কারখানায় যেখানে উৎপাদন হয়, আমার মনে হয় সেদিকে একটু দৃষ্টি দিলে এটার একটা ভালো সমাধান আসতে পারে। তো এই সামান্য শুধু কলা না, আমি মাছ থেকে শুরু করে সবজি, পটল, বেগুন, মরিচ, যেখানেই গেছি সবখানেই পলিথিনের ব্যবহার এখনও আছে। আজকে মাসের 4 তারিখ, শুক্রবার, আজকে মাসের 4 তারিখ। এটা গত এক মনে হয় 20-25 দিন হবে আগেই ঘোষণা দিয়েছে আমাদের উপদেষ্টা মহোদয়গণ যে আমরা 1 তারিখ থেকে, 1 অক্টোবর থেকে আমরা পলিথিন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করব, সম্পূর্ণভাবে পলিথিনের ব্যবহার বন্ধ করব আমাদের পরিবেশ রক্ষার জন্য। তো আমার মনে হয় বাংলাদেশের মানুষ এখনও ওই রকম মন মানসিকতা তৈরি হয় নাই যে বলার সাথে সাথে তারা সব ইয়া করে দেবে, বন্ধ করে দেবে। তো আমাদের মনে হয় উচিত আমরা এই কারখানাগুলো যদি আমরা মূল থেকে একবারে শিকড় থেকে উপড়ে দিতে পারি, আমার মনে হয় আমাদের দেশটা অনেক উন্নতি হবে। গোড়া থেকে সব উপড়ে ফেলতে হবে। আর বাজারে যে নিত্যপণ্যের দাম, আকাশচুম্বী, 70 টাকা, 80 টাকা। সাধারণত মরিচের 250 গ্রাম মরিচ 60 টাকা, 70 টাকা 250 গ্রাম মরিচ। আমরা যে 20-25 হাজার টাকা বেতনে, 30,000 টাকা বেতনে চাকরি করি, আমরা বাজারে করব নাকি সেভিংসে করব? এদিকে একটু লক্ষ্য রাখবেন। আমাদের দেশটা সংস্কারের জন্য বিগত ফেসিবাদী সরকারকে পতন করা হয়েছে, আপনাদের হাতে দেশটা তুলে দেওয়া হয়েছে। আপনারা এর সংস্কার করবেন, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। সব কিছু গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, নয়তোবা কখনো সম্ভব নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।